কবিতার নাম আমন্ত্রণ, কলমে সুকুমার চক্রবর্তী। শুরুর আগেই চাইছি ক্ষমা, ফোনের নিমন্ত্রণ। সাধ্যমতো যা পেরেছি করেছি আয়োজন। পাড়ার যত মা ও মাসি জানায় আমন্ত্রণ, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব করুণ মানভিমান। পাড়াপড়শির কাকা খুড়ো আসবে সবে মিলে, সাতই ফাল্গুন দিন ধার্য, যেও না কেউ ভুলে। বহুদিনের মনের আশা করব খুব ধুমধাম, হোক না সেটা অনাড়ম্বর, থাকবে মায়ার টান। বলতে যদি ভুল হয় কারো, নিজের ভেবে এসে কাজ সমাধা করে দিয়ে থেকো আমার পাশে। পাড়ার যত ছানাপানা তোদের বলি শোন, ফুলের মালা গাঁথবি তোরা, সাজাবি মনের মতন। কুঞ্জটাকে সাজিয়ে দিবি, নহবতের বসবি আসর, নানা রঙের আলোর সজ্জা ছড়িয়ে দিবি সেথায় আতর। শঙ্খধ্বনি উলুধ্বনি দিউ আমার মা ও মাসি, দুঃখ মেশানো আনন্দকে মিলিয়ে দেবে সানাইয়ের বাঁশি। আজগুবি সব খাওয়া দাওয়া বলবো না কো নিজের মুখে, কেউ করে না এই আয়োজন, দেখবে সবাই নিজের চোখে। বহুদিনের ছিল সাথী যাবে ছেড়ে আমায় চলে, কাকে নিয়ে দিন কাটাবো, কি নিয়েই বা থাকবো ভুলে। মন তোমাদের হয় উতলা, কেন আয়োজন এসব দিয়ে? সাত তারিখে ওই বাসরে পুতুলের আমার হবে যে বিয়ে। জানি না কে কি ভেবেছিলে, আমার ভাবনা অন্য রকম। কণ্ঠে ছিলাম আমি তৃপ্তি, সুকুমারের ভোতা কলম। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এই ধরনের কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।